আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রোজা রেখে বন্ধুগণ হঠাৎ করে মুখের রুচি বদল হলে কি খেতে ইচ্ছে করে, তো রুই মাছের ডিম নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো এখন আমি চিন্তা করলাম ডিমটা দিয়ে নতুন একটি রেসিপি তৈরি করি। এমনিতে তো ডিম ঝরঝরা বোনা সবাই খা, এটা অ্যাভেলেবেলই করতে থাকে। তো আমি চিন্তা ভাবনা করে পরে দেখেন অল্প একটু ডিম এটা আমি সুন্দর করে বেছে অন্য ময়লা টয়লা ফেলে তারপর আমি চুলার মধ্যে একটু কড়াইতে একটু পানি বসিয়ে দিছি। পানিটার মধ্যে আমি হালকা একটু হলুদ আর লবণ দিয়ে দিছি। হালকা হলুদ আর লবণ দেওয়ার পরে বন্ধুগণ তো আপনারা দেখতে থাকেন খুব সুন্দর করে রেসিপিটা তৈরি করব। তো আমার পানিটা দেখেন প্রায় গরম হয়ে গেছে। এখন আমি হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা মিশানো হয়ে গেলে তারপর আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা আমি আগে ওই ধুয়ে কুটা বাচ্চা করে রেডি করে রেখেছি। তো ডিমটা হলো রুই মাছের ডিম। তো দেখতে থাকেন খুব সুন্দর করে রান্না করব। রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে, না দেখলে বুঝতে পারবেন না। আমার অনুরোধ থাকবে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আর যারা প্রথম থেকে আমার পাশে থাকবেন আলহামদুলিল্লাহ তাদের কাছে বিনীত অনুরোধ, তারা একটি লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। আর আপনাদেরকে এটা বলার কিছু নয়, আপনারা আমি জানি আমার ভিডিও লাইক কমেন্ট করে প্রথম থেকে শেষ পর্যন্তই দেখেন, না দেখলে আমি এতটুকু এগিয়ে যেতে পারতাম না। অবশ্যই আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি। তো দেখতে থাকেন, এটা আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। ডিম তো বেশি সিদ্ধ করা লাগবে না। তো দেখেন আমি এটা ঢেকে দিছি। তো আমার ডিমটা অবশেষে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে নিচ্ছি। তো এটা আমি একটা চাকনির সাহায্যে আমি সেঁকে নিলাম। তো সেঁকে নেওয়ার পরে এখন দেখেন ডিমটা আমি একটি মাটির পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো আমি এটাতে সুন্দর একটি ডো তৈরি করব। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমি ডিমটা এখন মাটির পেলার মধ্যে এটা ভালো করে ডিমটা আমি মাখা জাখা করে নিলাম। গুটি যা আছে ভিতর থেকে এটা সব ভেঙে এটা রুয়া রুয়া করে নিলাম। তো এখন আমি দেখেন হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো, আদা রসুন, তারপর অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, তো এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো সব কিছু আমি একের সাথে মিশিয়ে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এখন আমি সুন্দর করে এটা খুব ভালো একটি ডো তৈরি করব। তো আপনারা দেখতে থাকেন আমি সুন্দর করে এখন এটা মাখা চাকা মাখা চাকা মাখা চাকা করে এটা সুন্দর করে মিশিয়ে নিব। মশলাগুলো, পেঁয়াজগুলো, তারপর ডিমটা সব কিছু একসাথে মাখা চাকা করে একদম মিশিয়ে নিয়ে এটা একটি ডো তৈরি হবে খুব সুন্দর। এটাতে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, পানির কোনো প্রয়োজন নেই। তো অবশেষে আমি এটা ভালো করে মাখা জাকার পরে এটার মধ্যে আমি একটি ডিম ব্যবহার করব। তো আপনারা দেখতে থাকেন, এই যে আমি অনেক অপেক্ষার পরে ডিমটা হাতে নিয়ে নিলাম বন্ধুগণ, তো দেখতে থাকেন। তো এখন আমি ডিমটা ফাটিয়ে ভেঙে এটার সাথে মিশিয়ে নেব।
তো আমি কিন্তু এটাতে কোনো প্রকার পানি ব্যবহার করি না, আপনারাও করবেন না। তো আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ, যাদের এই ডিম আনবেন বা ডিম পছন্দ করেন খেতে, এরকম একটি রেসিপি তৈরি করে দেখবেন, মানে কি বলবো, জিভে লেগে থাকার মতো একটি স্বাদ, অসাধারণ। এটা না খেলে বুঝতে পারবেন না কত স্বাদ যে। আর এই রেসিপিটা অল্প একটু দিয়েই আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, আপনার তেমন কোনো ঝামেলা লাগবে না, আর অরুচিকরও হবে না, বিরক্ত লাগবে না। তো অবশেষে মাখা চাকার পর আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমার চুলায় যাওয়ার পালা। তো আমি কড়াইতে তেল দিয়ে দিছি। এখন দেখেন সুন্দর করে তেলটা গরম হচ্ছে। পরে আমি আমার যে তৈরি করা ডোটা থেকে আমি কিছু কিছু অংশ করে নিয়ে ছোট ছোট বড়া করে আমি পাত্রের মধ্যে দিয়ে দিব। তো দেখেন একে একে সবগুলো ড্র আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট বড়া করে। তো আপনারা দেখতে থাকেন, এটা চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে এটা পুড়ে যাবে, আর কমিয়ে দিলে এটা দেরি লাগবে হতে। তো আমি এটা আমার আন্দাজ মতোই আমি চুলার জালটা আমি রেখেছি। তো দেখেন একে একে মাশাআল্লাহ দিলে আমি অর্ধেকগুলো ইয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন। তো দেখেন রোজামণি বসে তার টাটা দিচ্ছে, রোজামণি এসে দেখতেছে, ওর কাছে নাকি খুবই ভালো লাগতেছে। রোজার দিন রোজামণি তুমি কি খাচ্ছ দর্শককে দেখাই, এটা তো ভালো হয়েছে না। তো দেখেন রোজামণি ভিডিও করতে পাগল, বলে আমি আসবো আপু ভিডিও দাও ভিডিও দাও। তো আমার বড়াটি কিন্তু অবশেষে ভাজা হয়ে গেছে বন্ধুগণ। ভিডিওটা অতিরিক্ত লং হয়ে যাবে সেজন্য হালকা পাতলা দেখাইতাছি। তো দেখেন আমি একে একে এখন আমার বড়াগুলো নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর বাদামি কালার হয়েছে, আপনারা দেখতে থাকেন বন্ধুগণ। আশা করি আপনাদের ভালো লাগবে, এটা ভালো লাগার মতো একটা রেসিপি। তো এখন আমি যা করব, নুন হলুদ দিয়ে আমি আলুগুলোই মেখে নিয়েছি। তো এই মাখা ঝাঁকা আলুগুলো আমি সুন্দর করে তেলের মধ্যে ভাজা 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 করে নিব। আর আলুটা আমি একদম লাল কালার করব, তাহলে বুঝবো যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। তো আমি লাল কালার করে আলুটা নামিয়ে এখন আমি এটার মধ্যে দুইটা শুকনো মরিচ আর কিছু কালো জিরে দিয়ে দিছি। এটাতে সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এটা আমি ভাজা হয়েছে পরে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা আমি একটু ভাজা ভাজা হয়ে গেলে একে একে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন, রেসিপিটা এত স্বাদ লাগবে আপনারা না খেলে বুঝতে পারবেন না। আশা করি আপনারা যারা প্রথম দেখবেন বানিয়ে খেয়ে দেখবেন স্বাদ কারে কয়, জম্মের স্বাদ। এরকম স্বাদ না খাইলে মনে থাকবে না, আর একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো বারবার দেখেন রোজামণি আসে ওকে ভিডিওতে নেওয়ার জন্য। তো আমি রান্না করি বিদায় ও রান্না করবে। দেখেন জংলা থেকে গেছে বালু পাতা নিয়ে আসতে, তো যাওয়ার সময় বন্ধুগণ পড়ে গেল বাচ্চাটা, ভিডিওতে উঠবে খুব আনন্দতে গেল। তো এখন দেখেন আমি সবগুলো মশলা একসাথে নিয়ে নিছিলাম, হলুদ মরিচ ধনিয়া জিরে গুঁড়ো গরম মশলা আদা রসুন। তো সব কিছু দেওয়ার পরে তেলের মধ্যে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করি নাই বন্ধুগণ এখানে। তো আমি দিয়ে দিলাম কি টমেটো কুচিটা। তো টমেটো কুচিটা আপনারা চাইলে ব্লেন্ডার করেও দিতে পারেন, কোনো সমস্যা নাই তাতে।
তো আমি এখন সুন্দর করে এটা নাড়াচাড়া করে আমি কোনো প্রকার পানি এখনও ব্যবহার করি নাই, পানি ব্যবহার করলে আপনারা দেখতে পারবেন কিছু তেল বেরোইছে টমেটো থেকে। তখন আমি আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা। তো ভাজা আলুটা দিয়ে নাড়াচাড়া করে এখন আমি ভাজা ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পরে আমি একটু কষিয়ে নাড়াচাড়া করে এখন বন্ধুগণ আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম তরকারিটা থেকে। তো দেখেন এখন পানি দিছি প্রথম, তারপরও কালারটা কত সুন্দর হয়েছে গাড়া গাড়া। এটা কিন্তু একদম মাখা মাখা থাকবে, তেমন ঝুলও থাকবে না, একেবারে শুকনো থাকবে না। তো দেখেন কত গাঢ় হয়ে গেছে তরকারিটা, মানে কি বলবো। এখন আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এই টাইমে আস্ত কাঁচামরিচটা দিলে আলাদা একটি ফ্লেভার আসবে। তো এখন আমি কিছু কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিব। তো এটা দিলেও অনেক স্বাদ লাগবে, আলাদা একটি ফ্লেভার আসবে। তো এখন আমি অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। এই এটা দিয়ে না নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে তো আপনারা দেখতে থাকেন। এই যে এখন আমি একটু নাড়াচাড়া করি সুন্দর করে এই যে একটু জিরে গুঁড়ো ছিটিয়ে দিব। এটা দিলে মানে ফ্লেভারটা অন্যরকম আসবে, খুবই স্বাদ। দাপে দাপে দিতে হবে। এগুলো যদি আমি প্রথম দিতাম তাহলে এত একটা স্বাদ লাগতো না। আমার ঝোলটা দেখেন গাঢ় হয়ে কি সুন্দর কালারটা হয়েছে। আর ভাত খেলে ওয়াও, মানে স্বাদ কারে কয়, কি বলবো আপনাদের। তো অবশেষে সকল কষ্টের পরে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। দেখেন এই তরকারিটা সামনে দিলে আর যদি কেউ যে কোনো মাংস বেড়ে দেয় তাহলে বলবে যে মাংস তুমি দূরে যাও আর ভরা তুমি কাছে আসো, এরকম একটি ইয়ের মতো হয়ে যাবে রেসিপি। তো দেখেন কি সুন্দর স্বাদ। তো আমি অবশেষে সারাদিন পরিশ্রম করে রোজা রেখে এখন আমি ইফতার টাইমে আজকে ইফতার করব না, আমি ভাত দিয়ে ইফতার করব। তো বন্ধুগণ দেখেন আমি মেখে খেয়ে নিচ্ছি। তো দেখেন কত স্বাদ, কি নরম কি সফট হয়েছে। আর মাখছি যে এইটুই হাতের মধ্যে লেগে গেছে, গ্রান কারে কয়, অন্যরকম একটি গ্রান স্বাদ হয়েছে। মানে কি বলবো স্বাদের কথা না খেলে আপনারা বুঝতে পারবেন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই স্বাদ পেলাম। তো আপনারা অবশ্যই রেসিপিটা তৈরি করবেন।